এইখানে যে চলে যাচ্ছে হাউস বিল্ডিং থেকে বিদায়। শুক্রবার মানে একটা ঝামেলা, রান্না বান্না বেশি। তাই এখানে মুরগি বসাই দিচ্ছি, এখানে ভুনা কিছু হয়ে গেছে। কি পড়ছে শুনলো? হ্যাঁ রে, এত তরকারি। আমার সবচেয়ে খারাপ লাগে এই বর্ষা কালাইলে, একদিকটা ভালো লাগে, আরেক দিকটা খারাপ লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপনার ভাইরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? আমি আপনাদের সাথে কাকুলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করতেছি প্রায় 10টা বেজে গেছে গা। যদিও আমি সকালে কাজ শুরু করছি, সকালে ওইটা এই যে পিঠা বানাইলাম আবার পাতিল বইরা, তারপরে বাসি অনেক ধোয়া দিয়েছিল, ধুইছি, শুটকি ভিজাইছি, মরিচ ভিজাইছি, তারপরে এই যে পেঁয়াজ কাটলাম, আবার শুটকির জন্য পেঁয়াজ মরিচ কাটলাম, চাউল ভিজাইছি, আর কি হযবরল সবকিছু আর কি মিলাজিলা। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওতে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। আর ওই যে বললাম না, বৃষ্টির দিন এলে একদিকটা ভালো লাগে আর একদিকটা খারাপ লাগে। একদিকটা ভালো লাগে কাজ কি, ভালো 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 মন্দ বসে বসে রান্না বান্না করে খাওয়া যায়, ঠান্ডার দিন সুন্দর ওয়েদার থাকে, তখন খাইতে ভালো লাগে। আর আরেক দিকটা খারাপ কি জানেন, সেটা শুনবেন না, সেটা হলো গিয়ে এই যে ঘর দুয়ার আঠা আঠা হয়ে থাকে, আমার পাড়া দিতে অনেক খারাপ লাগে, বাইরে যাইতে আমার ঘিন ঘিন লাগে, কেমন জানি ই লাগে। দেখেন আমি কিন্তু কালকে সারাদিন হয় না, আজকে মনে হয় না পারবো। তো আমি এমনি তো যদিও বাইরে কম বাইরে হই, একমাত্র কোথাও গেলে বাইরে হই, আর এমনি আমি ঘর থেকে ওই পাশে যদি আমার দরকার না হয়, আর এমনি চেষ্টা করি একবার দুইবার দিনে যাওয়ার ওই পাশে। এই সবসময় যে প্রতিদিন যাই ওটা না, যাই, কিন্তু দরকার না হলে আমি যাই না, ঘরেই থাকি বেশিরভাগ। তো যাই হোক, এখন হলো যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। কাশ্মীর বাবা সকালে যে বৃষ্টির মধ্যে বাজার করে নিয়ে আসছে, পাঠাইছি যে বাজার নিয়ে আসো।
রাস্তা পানি মনে হয়।
পানি বা রাস্তা পানি, ওই বৃষ্টি পাইতে না, আমার পানি নামার তো মনেই নাই।
অনেক পানি।
তো যাই হোক, এখন এই যে কাটাকাটি করতেছি, বললাম তো অলরেডি শুটকি মরিচ শুটকি ভর্তা বানাবো আজকে সকালে। যে নাস্তা বানাইতে পারে কাশীপুর বাবাই নাস্তা আনছে কি না বাচ্চাদের জন্য, কারণ ভর্তা ভর্তি না থাকলে কিন্তু খুদের ভাতটা খাইতে ভালো লাগে না। ভর্তা থাকলে খুদের ভাত রান্না করে সাথে ডিম ভাজি করলে খাওয়া হয়ে যায়। তো কাশ্মীর বাবারে বলছি যাই আনো না কেন, এই যে কইটার কথা বলছি যে কইটাই নো শুটকিটা রান্না করে খাওয়ার জন্য। এই যে দেখছেন এই যে দেশি কইটা, তো কাশ্মীর বাবা এই যে কইটা নিয়ে আসছে, এই জন্য বেশি করে পেঁয়াজ রসুন এগুলা কাটতাছি। কারণ হলো কালকে যে খিচুড়ি রান্না করছিলাম, ডিম বুনা দেখাইছি, আজকে মুরগি দিয়ে খাবে, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব, সাথে হলো ভুনা খিচুড়ি থাকবে, ভাত থাকবে, শুটকির তরকারি, শুটকির ভর্তা। আর ডাটার জন্য পাঠাইছিলাম বৃষ্টি মার এক জায়গায়, কিন্তু ডাটা যারা দিব এরা জামাইবো একজনও বাসায় নেই, বইলেছে উঠাই দিয়ে যেতে, তার মেয়ে নাকি বলছে যে উঠাই দিয়ে আসবে না।
তো যাই হোক, এখন হলো গিয়ে যে এগুলো আছে সামনে এগুলো কাটাকাটি করে গুছাই নিয়ে এদিকে ডাটা রান্নার জন্য কিন্তু আমি অলরেডি কি জানি বলে চিংড়ি মাছটাও ভিজাই নিচ্ছি। তো এখন হলো গিয়ে এই যে কি বলে কই টাকা কাইটে নেবো, কত টাকা আছে? 2 কেজি না 1.5 কেজি? হ্যাঁ, অফ করো। কালকা খিচুড়ি খাই অনেক মজা পাইছি। তাহলে আজকে কইতাছে মুরগি রানবা আর খিচুড়ি রানবা। তো বন্ধুরা, কালকের মতন এই যে হাতে মাখায় রান্না করতে সব কিছু দিয়ে শুকনা মশলাটা দিয়ে নিয়ে দিব। পানিটা বলক আসছে, পানিটা দিয়ে তারপরে একদম শুকনা মশলাগুলো দিয়ে দিব। তো এই যে পানিটা দিয়ে দিলাম, এখন পানিটা দিয়ে চুলাটা ধরা দিতেছি। তো বন্ধুরা, এখানে এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে এখন আস্ত এই যে গরম মশলাগুলো দিয়ে দিলাম, কারণ হলো বাটা মশলা দিচ্ছি, ধনিয়ার ফাঁকি দিচ্ছি, জিরার ফাঁকি দিচ্ছি, তারপর আদা রসুন দিচ্ছি, আর পেঁয়াজ মরিচ এগুলো তো দেখতে পেতেছেন দিচ্ছি। আর এখন শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। তো এখন এটা বলক আসলে পাশের চুলায় দিয়া তারপরে যে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এই চিকেনটা রান্না করব। রক্ত। তো যাই হোক, এই চিকেনটাও রান্না বসাই দিব। আর এদিক দিয়ে নাস্তা আনছি, ঠিক নাস্তা খাওয়ার সময় পেতেছি না। তো বন্ধুরা, বাইজা গেছে কিন্তু প্রায় 11টার কাছাকাছি ওই। তো একবার টাটার জন্য গিয়েছিল বৃষ্টির মায়, তাদের দুজনকে একজনও পায় নাই, বলছে যে দিয়া যেতে, কিন্তু দিয়া জানে অপেক্ষা করে আবার বৃষ্টি মারে পাঠাইছি ডাটা আনানোর জন্য। আর এখানে ডাটা রান্নার জন্য, এই কি কই, এই যে এই চিচিঙ্গা রান্নার জন্য শুটকি ভিজাইছি আর শুটকি ভর্তা বানানোর জন্য। আর এখানে শুটকি ভর্তার জন্য পেঁয়াজ রসুন সব কাইটা নিচ্ছি, যে এখান দেখেন। তো এগুলো সব আমি করছি, শুধু খালি বৃষ্টির মাইশা মুরগিটা কাইটা পরিষ্কার করে ইয়েরা দিছে, পিস পিস করেছে, তারপর আমি কাটছি, কাটার পর ধুইছি। আর সম্পূর্ণ এই কাটাকাটি পেঁয়াজ টেয়াজ যা আছে সব আমি করছি। তো এখন একটা তো বসাই দিছি, তো এটা বলক আসলে এই পাশে দিয়া তারপরে মুরগিটা বসাবো। এর আগে আমি বাইজে গেছে কিন্তু 11টার কাছাকাছি, আমি এখনও মুখ ধোয়ার সময় পাইনি। যদিও আমি এমনি ফজর রক্ত মুখ ধুইছি করছি, কিন্তু এখন আর মুখ ধুইতে পারিনি, ব্রাশ করতে পারিনি, ব্রাশ করবো। তো ব্রাশ করে একটা না এই খাবো, পরোটা খাবো। এখানে বাজি কিছুটা মেয়েকে দিছি, কিছু আছে। আর এই যে পিঠা বানাইছি, পিঠা কিন্তু ওই রকমের আছে, শুধু এখান থেকে খাওয়ার মধ্যে রাশে দেখাইছে, আর কেউই খায়নি। রাশে পিঠা খাইছে দুইটা, আর হলো গিয়ে ভাত খাইছে, অল্প ভাত ছিল, পানি ভাত, এটা খাইছে। আমার না চুলার যন্ত্রণায় পাগল হয়ে যাবো। তো বন্ধুরা, কাটাকাটিও চলতেছে, রান্নাও চলতেছে। এখন এই যে আলুটা দিয়ে দিলাম, আর এদিক দিয়ে অলরেডি এই যে খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটা একটা উল্টান দিব, মাংসটা আগে, আলু আর মাংসটা একসাথে ভালোভাবে লাইরা দিয়া ডাইকা তারপরে খিচুড়িটাই করবো। লাড়া দিয়া তারপরে নামায় রেখা চুলায় কিছু করে নিব। পানি বসাই দিই না চিকেনে লেগেছে, গরম পানিটা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এইখানে যে দুইবার গিয়া অবশেষে পাইলো দাঁড়া। দাঁড়াটা খাইতে অনেক মজা। বলছিলাম দাঁড়ার মধ্যে না ইসা মাছই করে দিলাম বলি, তো হয়নি বাড়িতে। সকালে উঠে মাছ ভিজেছে আগে। এই যে এটা হলো দেশি চিংড়ি না, শুটকিটা কাইটা নেই। আপনি করেন, আমি দাঁড়া কাটি, আপনি শুটকি খাইলা কত করে লাগে। কেন তো চুলায় কাজা যাইতেছে না, যেটা বলো রেডি করলো, আপনি করলে হইতো না।
মজা লাগতেছে দাঁড়া খাইতে।
দাঁড়া করতে মজা লাগতেছে, লাই একটা মধ্যে সপ্তাহ লেগে থাকি। ছোট পাতিলটা আমি বসাই দিই। কি হইছে? চিল্লায় কে? বাঘটা তো ওই হইছে। একটু কি দিয়ে দিই? মরিচ এই কাটছে, একটু অল্প দিয়ে দিই।
মুরগি।
ঝাল লাগবো না?
না, মরিচের ফাঁকি তত দিইনি, একটু দিয়ে দিই না, নাইলে ভালো লাগতো না। অল্প কিছু মরিচের ফাঁকি আমি এই দিয়ে জাল উঠলে কালা এই আলু দিছি না, আলু ঠিক হয়ে যাবো। তাহলে এটা মধ্যে করে একবার করতাছি সকাল থেকে, কোটা শেষ হলে লোয়া শেষ হইব। সকাল থেকে বন্ধুরা করতাছি, যে করতেই আছি, একটা পর একটা করতেই আছি। তো খিচুড়ি তো কখনই রান্না হয়েছে, মুরগির মাংস বসাইছে, দেখতে পাইছেন। তো এই যে এখন এই যে এই বিচি কাটতাছে মা, আমি রসুন কাটতাছি এই শুটকি দিয়ে, এই যে কইটা বিচি দিয়ে রান্না করার জন্য। তো একদিন একটু বেশি করে রান্না করলে পরের দিন একটু রান্নার চাপটা কম থাকে। তারপরও আমার টাটকা একটা একটা তরকারি লাগে। আমি ওই যে একদম আছে না, কালকে আমি জানেন আমার ভাত খেয়ে 5 মিনিট হয়েছে, আমার মনে হয় না যে আমি খাইছি। এইটা কি টাটকা তরকারি খাই অভ্যাস না সবসময়। আমার যত বাসি তরকারি থাকুক, কিন্তু আমার নগদ তরকারি লাগবেই। নগদ তরকারি না হলে আমার ভাত খেয়ে পেট ভরে না। যদিও আমি অল্প খাই, কিন্তু যাই খাই না কেন আমার নগদ লাগবে একটা তরকারি। তো আজকে ওই যে আমি দেখা গেছে মুরগি, দুইটা মুরগি রান্না করতেছি, ভুনা খিচুড়ি, ভাত রান্না করবো, তারপরে এই যে কইটা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করবো, ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। ডাটা অলরেডি কুইটা ভিজাই রাখছি। এটি ভর্তা লেগে হইতো না, আবার ভর্তা বানাবো, শুটকি ভর্তা বানাবো বন্ধুরা, জানেন? আজকে সব বাবার নাম ডুবাই বলে, কেমন কি কয় হুজুর বাবা নু? একদিনে খাওয়া হয় ভর্তা তো জায়গা কত দিয়ে। আজকে যদি ভর্তা হইতো তা খুদের ভাত রান্না বলে না, ভর্তা লেগে খুদের ভাত রান্না। আমরা তো পেট বাঁচায় করছেন, আপনি পেট না বাঁচাইলে আমরা দাবাইলে নিলে।
কইলাম না, আজকে বড় ভুল হচ্ছে লাগতেছে, বড় মানুষ বেশি।
মেহমান বলে গিয়া। ওই আর যোগ উঠাও নেই। একবার বেটি খাইতাম না, এগুলা উঠে তরকারি বাহির হইব।
তো অলরেডি আজান পড়ে গেছে, কারণ হলো শুক্রবার না জুমার দিন একটু আর কিছুর মধ্যে একটু ঝোল না দিলে ভালো লাগতো না, ঝোল ছাড়া। এটা হইলে নামাইয়া তারপরে ডাটা রান্না করবো, তারপর শুটকি। আর একটা সামনেই করেন শুটকিটা ডাইলা ভর্তাটা বানাইলাম, পর আমি ই বসাই দিই, কি জানি কয় বাতরা বসাই দিই। বাতার চাইলে আমি ধুয়ে নিচ্ছি, বাতার চাউল ধুয়ে রেখে দিচ্ছি। তো সকাল থেকে উঠে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, দুপুরে যখন খাই না এরপর আর শরীরে কাজ করে না, ভালো লাগে না। তো যাই হোক রান্নাগুলো শেষ করি, এই যখন আবার খাওয়া দাওয়া করবো সবাই নামাজ আসার পর তখন আবার শেয়ার করবো। তো বন্ধুরা এই যে রান্না বান্না শেষ করে তারপর ভাত বসাই দিয়ে গোসল করে আইসা আমি হলো গিয়ে নামাজ পড়ে ফেলছি। এখন এই যে খাবার দিচ্ছি ভাইরা, আর অলরেডি ভাতও হয়ে গেছে। আমি ভাত বসাই দিয়ে গেছি, বৃষ্টির মা হলো ভাতের মার কাছে। এখন হলো গিয়ে সবাই নামাজতে চলে আসছে, তো আমি এখন তাদের সবাইকে খাবার দিচ্ছি ভাইরা। এই, আসো আসো। এত নাই, অল্প একটু আছে। হ্যাঁ আসো। আসবে কি দেবো, কিসের দেবো? মুরগি মাংস দিয়ে?
মামাই দোনা।
তোমার মামা ফোন দিছো? তোমার মামা ওখানে বাইরে এসে এবারে এসে বাইরে এসে দেয়ানো মহিলা দিয়ে।
নাই, মামা খায় নাই।
বাদিকে মৃত্যু হলো স্বামী স্ত্রী একসাথে।
হ্যাঁ।
11 মাস 11।
তাহলে তোমরা করতে গেছিলে মনে হয়, বড় হবে।
এখনো খায় নাই।
তো তুমি দাও না তোরে।
তারপরে
এই আসো। ময়লা একবার না বলতে আপনার এক জায়গায় একজনে কমেন্ট করছে আপনার জামাই ঢুসকা, আমার জামাই খাইতে জানে এই জন্য ঢুসকা।
ঠিক আছে কই? হ্যাঁ
কি?
কি?
আব্বু
তাহলে বোতল ধরে খাইলাম না, গ্লাসে দেবো। বাড়ির কাছে 300 ফিট, কিন্তু অনেকটা ঘুরে আসতে হয়, আর এদিক দিয়ে আসলে একদম আরো কাছে। তো যাই হোক, এখন তো এখানে আনসারের লোকেরা না, আনসারের লোক থাকে, যার কারণে এখানে সব ই করে রাখছে। আর এখানে এরা গৃহস্থী করছে। এগুলো কি বর্ষা মেলা উসারা লাগাইছেন নাকি? ও, ওদিক দা মুরব্বী আসতে পারি না।
একটা টিন খুলে তো জানা।
এন্দা আসাতে একটু সুবিধা হয়েছে তাড়াতাড়ি, নাহলে ওন্দা তো পানি, বৃষ্টির পানি, এ বর্ষা মেদিন এই একটা ঝামেলা। হ্যাঁ, ওই রাস্তাটা আবার যদি কমপ্লিট করলে তো 300 ফুটের রোডটা যদি একদম কমপ্লিট ওদিকে নিতে তাহলে আর সমস্যা হইলেন না। এগুলো ভালো দেয় আর কি, এই দুটোই। তো বন্ধুরা, এই যে ঢাকা শহর ঘুরতে হাউস বিল্ডিং থেকে চলে যাইতেছে আবার রাজলক্ষ্মী বন্ধুরা।
ভালো জায়গাটা নিয়েন ভাই।
কারণ হলো হাউস বিল্ডিং গেছিলাম আমরা এই মোবাইলের ব্যাপারে আর কি, মোবাইলটা আমার সমস্যা দেখা দিচ্ছে, ঠিক করতে গেছিলাম, কিন্তু যার কাছে গেছি ওরা যে পাইনি, এই জন্য আবার রাজলক্ষ্মী আমাদের পরিচিত একটা লোক আছে, এখন রাজলক্ষ্মী যাইতেছি, দেখা যাক যদি পাই। মোবাইলটা একটু সমস্যা দেখা দিচ্ছে, ওইটা ঠিক করতে হবে, এই জন্য বৃষ্টির দিন চলে আসছি। মনে হয় বৃষ্টি হয়েছে আমরা ইয়ার হাউস বিল্ডিংয়ে ঢুকার পরে সম্ভবত। আবারও বৃষ্টি আইব, আবারও বৃষ্টি আইব। অন্ধকার হয়ে যাইতেছে।